এ যুবক যুবক, কোন ভরসায় তুমি ঘুমাইতেছো রে? কোন আশা নিয়ে তুমি গান শুনে ঘুমাইছো? তুমি তো জানো না এই রাত আর এই ঘুম তোমার জীবনের শেষ ঘুম কিনা। কত যুবক ঘুমায় আর ঘুম থেকে ওঠে না, জীবনের শেষ ঘুম ঘুমায় যায়। আমার মসজিদের পাশে ছিল একজন কর্মচারী, সে এরকম ভাবে মানুষের সেলাই করত, টেইলার ছিল, টেইলার। ঈদের রাত মানুষজন যে ভিড় করেছে কাপড় নেওয়ার জন্য, শাটার তো বন্ধ, শাটার খুলে না, ডাকাডাকি করে শাটার খুলে না, ভিতরে গানের আওয়াজ বাজতেছে, মানুষের আওয়াজ শোনা যায় না। শাটার ভাঙলো, মানুষজন কাপড় নেওয়ার জন্য। টাটকা যুবক লাশটা মেশিনের পাশে পইরা আছে, আর সারা রাত যে গান শুনছে, গান এখনো মোবাইলে বাজতেছে। এজন্য বলে, যদি গান শোনা অবস্থায় তোমার মরণ হয়, হারাম জিনিস দেখা অবস্থায় যদি তোমার এই রাতে মরণ হয়, আল্লাহ নবী বলে লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। নবী কয় হারাম কাজে লিপ্ত থাকা অবস্থায় যদি কারো যদি কারো যদি কারো মরণ হয়, ওই অবস্থায় ঈমান তার সাথে থাকে না। চোর চুরি করা অবস্থায় ঈমান সাথে থাকে না, জিনা করে জিনা করা অবস্থায় ঈমান সাথে থাকে না, মদ করে মদ খাওয়া অবস্থায় তার ঈমান সাথে না, গান উপর গান শোনা অবস্থায় তার ঈমান সাথে থাকে না। ওই অবস্থায় যদি মালাকুল মউতের সাথে তোমার আমার সাক্ষাৎ হয়, বলো দেখি ঈমান তো তোমার সাথে গেল না। মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরও তোমার ঈমান সাথে গেল না রে যুবক। চোখের সামনে কত যুবক কবরে চলে গেল, লেখাপড়ার সাথে কবরে চলে গেল, খেলাধুলার সাথে কবরে শুয়ে রইল। আজকে একটু তাকাও, মানুষ তো বৃদ্ধ হওয়ার টাইম পায় না, সাদা দাড়ি সাদা চুল মানুষ আজকে পাওয়া যায় না। বের হলে শুধু যুবক আর যুবক, মুরব্বী মুরব্বী মানুষ সমাজে আর খুঁজে পাওয়া যায় না। কারণ কি? কারণ হলো মানুষ মুরব্বী হওয়ার টাইম পায় না, গড় আয়ু মানুষের কমে গেছে। আওয়াজ দেয়া বলে ঠিক কি না? যৌবনকালে কবরে ডাক, যৌবনকালে কবরে ডাক চলে আসে। এজন্য কোন ভরসায় কোন আশায় তুমি গুনার কাজে এখনো মগ্ন, যেখানে আল্লাহ পাক কুদরতি হাত নিয়ে তোমাকে ডাকতেছে, যুবক যাস না, যাস না, আয় আমি আল্লাহর দিকে আয়। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা তোরে কোন কোন জিনিসে তোরে আমি আল্লাহ থেকে ভুলায় দিল, কোন জিনিস তোরে ভুলায় দিল, এত মায়া করে তোরে আমি আল্লাহ বড় করলাম, মায়ের পেটে আমি তোরে খানা দিলাম, বের হওয়ার পর তোর দাঁত ছিল না, আমি আল্লাহ তোরে দাঁত দিলাম, হাত ছিল ধরবার ক্ষমতা ছিল না, আমি আল্লাহ তোরে ধরবার ক্ষমতা দিলাম, পা ছিল হাঁটবার ক্ষমতা ছিল না, আমি আল্লাহ তোরে হাঁটার ক্ষমতা দিলাম, মুখ ছিল কথা বলার শক্তি ছিল না, আমি আল্লাহ তোরে কথা বলার শক্তি দিলাম, এখন তোরে কোন জিনিস আমি আল্লাহ থেকে ভুলায় দিল, কোন জিনিস তোরে আমি আল্লাহ থেকে ভুলায় দিল। এজন্য বলি যুবক, যৌবন কালটারে তুমি কদর করো, যৌবন কালটারে তুমি কদর করো। যৌবনে তুমি মাথায় টুপি রাখো, যৌবনে তুমি মসজিদে যাও, যৌবনে খারাপ সঙ্গীদের সঙ্গ ছেড়ে যাও, খারাপ ছেলেদের সঙ্গ ছেড়ে দিয়া দাওয়াত ও তাবলীগের সাথে জড়িত নামাজি যুবককে তোমার বন্ধু বানাও, সময় কাটাও আল্লাহওয়ালাদের সাথে, উলামায়ে কেরামের সাথে, মসজিদের ইমাম মুয়াজ্জিনের সাথে, মাদ্রাসার ছাত্র উস্তাদদের সাথে তুমি সময় কাটাও রে আল্লাহর গোলাম। দুনিয়ার দুনিয়ার জগতে যেই মানুষ যার সাথে সময় কাটায়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দুজনকে হাজির করে কয় একজন আরেকজনের কৌতুক সে কেমন ছিল। যদি দুজন জান্নাতি হয়, দুজন যদি নামাজি হয়, একজন আরেকজনের প্রশংসা করতে থাকে। মায়ার নবী বলেন, আমলের ক্যাটাগরি যদি বেশ কম হয়, একজন যাবে জান্নাতের উপরে, আরেকজন নিচে, একজন জান্নাতের হাই ক্লাসে, আরেকজন একটু নিম্ন ক্লাসে, আমলের ক্যাটাগরি ভিন্ন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুজনকে একসাথে রাখার জন্য নিচে যে আছে তারে উপরের জনের সাথে তুইলা দিবে। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য বন্ধু যদি তোমার ভালো হয়, সে যদি জান্নাতে যায়, তোমার যদি কিছু ভুলও থাকে, আল্লাহ দুজনকে একসাথে রাখার জন্য তোমাকে তার সাথেই মিলায় দিবে। এজন্য খারাপ সাথীদের সাথে চলবা না, সঙ্গী গুণে লোহা জ্বলে বাসে। যদি খারাপ ছেলের সাথে চলো, তুমি ভালো করে সন্তানও তুমি খারাপ হয়ে যাবা। ঠিক কিনা জোরে বল? ভালো করে সন্তানও তুমি খারাপ হয়ে যাবা। বাবা কোনোদিন তোমার খারাপ চায় না, মা কোনোদিন তোমার খারাপ চায় না রে যুবক। সর্বদা বাপ মা সন্তানের ভালো চায়। যখনই তোমাকে কোনো আদেশ দেয়, উপদেশ দেয়, এটা তুমি অক্ষরে অক্ষরে মাইনো, এটা তুমি পালন কইরো। যদি না মানো, একদিন নিজে বুঝবা জীবনের কত বড় ভুল তুমি করছো। এখন বুঝবা না, সামনের জীবনে টের পাইবা। কারণ বাপ মা হলো তোমার জীবনের পাওয়ার হাউস। পাওয়ার হাউস থেকে যদি লাইন ওকে করা হয়, তাহলেই তো বাতি জ্বলে, ফ্যান ঘুরে। এই যে বাতি লাগাইলাম, জ্বলবে না। লাইট আমরা ফ্যান লাগাইলাম, চলবে না, যদি পাওয়ার হাউস কারেন্টের পাওয়ার হাউস থেকে লাইন যদি ওকে করা না হয়। ঠিক তেমনি ভাবে তোমার আমার জীবনেও আল্লাহ পাক কিছু বাতি লাগাইয়া দিছে আর বলছে, বান্দারে, তোর জীবনের পাওয়ার হাউস হলো তোর বাপ মা। ওই মা বাবা থেকে জীবনের বাতির কানেকশন কইরা নেও, আমি আল্লাহ তোমার জীবনের বাতিগুলা জ্বালায়া দেব।
জীবনের বাতি যদি জ্বালাইতে চাও রে গোলাপ, মা দোয়া লাগবে, বাবার দোয়া লাগবে। বাপ মার কলিজায় ব্যথা দিয়া জীবনে কোনোদিন বাতি জ্বালাইতে পারবা না। অন্ধকার অন্ধকার দিকে যাবে, হায়াতের ভিতরে বরকত পাবা না, মালের ভিতরে বরকত পাবা না, রুজির মধ্যে বরকত পাবা না, সন্তানকে আদর্শ সন্তান বানাইতে পারবা না। যদি বাপ মার কলিজায় তুমি ব্যথা দেয়া থাকো, ব্যথা দেয়া থাকো। যুবক, আজকাল সমাজের মধ্যে এমন বহু বাপ মা কান্নাকাটি করে আমাদের কাছে এরকম দোয়া চায়, হুজুর একটু দোয়া কইরেন, হুজুর একটু দোয়া কইরেন, ছেলেটা আমার কথা শুনে না, আমাকে বকাবকি করে, কত মার গায়ে ছেলে হাত পর্যন্ত উঠায় দেয়। এ নালায়েক যুবক, তুমি তো জানো না তোমার জীবনটা কেমনে তুমি নিজের হাতে অন্ধকার বানাইতেছো, নিজের পায়ে নিজে কুড়াল মারতেছো। আল্লাহ সব সইতে পারে, কিন্তু বাপ মার চোখের পানি আল্লাহ বরদাস্ত করতে পারে না। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের আদালতের ফাইলে গিয়া মা বাবার চোখের পানির ফুটা জমা হয়, আদালতের ফাইলে জমা হয়ে যায়। কোন সন্তান বাপ মার মামলা থাকলে জান্নাত পাবে না, কোন সন্তান বাপ মার মামলা থাকলে জান্নাত পাবে না, জান্নাত পাবে না। নবী বলেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ মুদমিনুল খামর ওয়াল আক ওয়াদ দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস। তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। এক ব্যক্তি হলো মদখোর, নেশাখোর, গাঞ্জাখোর। এ গাঞ্জা নেশা তওবা করে না ছাড়া পর্যন্ত জীবনে কোনোদিন জান্নাত পাবে না, মরার পরে আল্লাহ তারে জান্নাত দিবে না, তওবা করে যদি সে নেশা না ছাড়ি। দুই নম্বর হলো ওয়াল আক, মা বাবারে যেই সন্তান কষ্ট দেয়, মার সাথে চোখ লাঙ্গাইয়া কথা কয়, বাবার সাথে চোখ লাল করে কথা কয়, বাবার কলিজায় ব্যথা লাগে, বাবা কষ্ট পায় কিন্তু জবাব দেয় না। কারণ আজকে বাবার শরীর দুর্বল, বাবা জবাব দেয় না। বাবা তখন কষ্ট করে, বাজান রে, একদিন তুমি ছোট্ট ছিলা, কত আবদার তুমি আমাকে করেছো, রিকশায় নিয়ে নিয়ে তোমাকে বাজারে বাজারে করছি, শহরে শহরে ঘুরছি, কত আবদার তুমি আমাকে করেছ, কোনোদিন বাবা রাগ করি নাই, তোমাকে ধমক দেই নাই, রিকশা থেকে ফালায় দেই নাই, তোমাকে আদর করে করে আদর করে করে বুঝায় অন্যদিকে মন ঘুরায় দিছি। আজকে বাবা হয়তো একটা জিনিস তোমার কাছে চাইলাম, তুমি আমাকে ধমক দিয়ে বসলে। শীতের দিনে কমলা নিয়া বউ বাচ্চা নিয়া খাও, কমলার ঘ্রাণটা বাবার নাকে যায় লাগে, মা নাকে যায় লাগে, অথচ মারে কমলাটা দিলা না। বুড়া মা চোখ থেকে পানিটা ফেলায়, কই মালিক, জীবনে কোনোদিন নিজে আগে কমলা খাই নাই, আমার সন্তান যখন ছোট্ট ছিল তার আব্বা যখন কমলা নিয়ে আসতেন, কমলাটা সুলাইয়া সুলাইয়া আমি আমার সন্তানের মুখে আগে দিতাম। আজকে আমার সন্তান বিবি বাচ্চা নিয়ে, বউ বাচ্চা নিয়ে কমলা খায়, আমি মারে একটা কমলা দিল না, কমলার গ্রানটা আমার নাকে যেয়ে লাগলো। যদি এক ফোঁটা চোখের পানি মাটিতে পইরা যায় রে যুবক, তোমার জিন্দিগি বরবাদ, আখেরাত বরবাদ, আল্লাহর আদালতের ফাইলে গিয়ে তোমার বিরুদ্ধে মামলা জমা হয়ে যাবে। এ যুবক, এজন্য মারে বাবারে কান্দায় তুমি রাতে ঘুমায়ও না। মায়ার নবী কই, মান আসবাহা মুতিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। রাতের বেলা কোন সন্তান যদি মারে বাবারে খুশ কইরা ঘুমায়, একটু খুশ কইরা ঘুমায়, মারে একটু আনন্দ দেয়, বাবার একটু খুশি করে ঘুমায়, সকাল হওয়া মাত্রই আল্লাহ তার জন্য জান্নাতের দুইটা দরজা খুলে দেয়। ওমান আসবাহা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল মিনান নার। আর যদি কোন সন্তান মারে বাবারে কষ্ট দিয়ে রাতে ঘুমায়, দিনে এমন কথা কইছি বাবার কলিজায় লাগছে, মারে এমন কথা কইছি মার কলিজায় যায় লাগছে, রাতের বেলা মা ঘুমায় না, শুধু বালিশের মধ্যে মাথা রেখে চোখের পানি ধরায় কান্দে, বাবা এদিক সেদিক শুধু ছটফট করে, মা বাবারে সান্ত্বনা দেয়, বাবা মারে সান্ত্বনা দেয়, আমরা বুড়া হয়ে গেছি আর এখন কি করব, কয়দিনই বা দুনিয়ার বাঁচবো, রাখো আর মনে কষ্ট নিও না। আল্লাহর নবী কয় রে যুবক, মারে বাবার ঘুম হারাম কইরা, বাপ মার কলিজায় আঘাত দিয়া তাদের ঘুম হারাম কইরা তুই ঘুমাইতেছ, সকাল হওয়া মাত্রই তোর জন্য জাহান্নামের দুইটা দরজা খুলে দেওয়া হয়। নাউজুবিল্লাহ। এজন্য রে যুবক মনে রাখো, বাপ মা কোনোদিন তোমার ক্ষতি চায় না, খারাপ চায় না। যদি কয় ওর সাথে চইলো না, এর সাথে যাইও না, কারণ তোমার বাবা জানে, তোমার মা জানে, ওর সাথে চললে তুমিও খারাপ হয়ে যাইবা। তুমি হয়তো এখন বুঝতেছো না, এক সময় বুঝবা। বাইরে বন্ধুরা, জন্য বলতেছিলাম, যুবক যৌবনে যদি তুমি এইভাবে মানুষ চিন্তা সময় পার করো, খারাপ লোকের সঙ্গ ত্যাগ করে ভালো ছেলেদের সাথে সময় দাও, আর আজান হলে মসজিদে যাও, মাসে মাসে তুমি তিন দিনের জন্য তবলিগের সময় দাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে তো খুশি হয়, তোমার কম আমলে আল্লাহ খুশি হইয়া ওলির খাতায় নাম উঠায় দেয়। এই বয়সেই মানুষ আল্লাহর ওলির খাতায় নাম লেখায়। এই জগতে যত আল্লাহর প্রসিদ্ধ অলিগণ অতিবাহিত করেছেন, গুজরাই গেছে, প্রত্যেকেই আল্লাহর ওলির খাতায় নাম লেখাইছেন যৌবনকালে।
কারণ যৌবনের ইবাদতে আল্লাহ বেশি খুশি, আল্লাহ বেশি খুশি। আর আল্লাহকে খুশি করার নামই হলো বিলায়ত। ওলি কাকে বলে? যে আল্লাহকে খুশি রাখে। সহজ কথা। আল্লাহর ওলি কাকে বলে? যে আল্লাহকে খুশ রাখে, সেই আল্লাহর ওলি। যৌবনের ইবাদতে আল্লাহ যুবকের উপর খুশি হয়, কারণ যৌবন কালটা হলো এমন একটি বয়স যে বয়সে যুবক তার মন তাকে গুনার দিকে ডাকে, ঠিক না? যৌবন কালেই গান বাজনা করতে মন চায়, চুরি ডাকাতি, খুন খারাপি, মারামারি, মদ গাঞ্জা, নেশার জগতে অনেক যুবকরাই যৌবনে ডুবে যায়। এজন্য যৌবন কালটা হলো একটা পাগলা ঘোড়ার মতো। এই ঘোড়াটা যেদিকে একদিকে না একদিকে ছুটবেই, পাগলা ঘোড়া যেমন কোনো দিকে দৌড় দিবেই, একজন যুবক তার যৌবনকালের চাহিদা হলো দৌড় দেওয়া। এটা ভালো না খারাপ? বেশিরভাগ সময় খারাপের দিকেই দৌড় দেয়। কিন্তু এই যৌবনকালে যে যুবক তার পাগলা ঘোড়ার লাগাম টান দিয়া ধরে, তারে গোনার কাজের দিকে দৌড় দিতে দেয় না, যৌবনের এই পাগলা ঘোড়ার লাগামটাই না যে নিয়ন্ত্রণ রাখে, শুধুমাত্র আল্লাহর ভয়ে, আল্লাহ ওই যুবকের প্রতি খুশি হইয়া যৌবনেই তার নাম অলির খাতা উঠে। এই কথাটা আল্লাহর নবী তার ছোট্ট একখান হাদিস শরীফে বলছেন, লা ওয়ারআ কাল কাফি। নবী বলেন, সুযোগ ছিল গুনাহ করার, ক্ষমতা ছিল অপরাধ করার, এরপরেও যে আল্লাহর ভয়ে করে না, তোমাদের মধ্যে সেই হলো আল্লাহর ওলি, সেই হলো বুজুর্গ, সেই হলো সবচেয়ে বড় পরহেজগার। একজনের গুনাহ করার ক্ষমতাই নেই, তার গুনাহ না করা, আর আরেকজনের গুনাহ করার সব ক্ষমতা ছিল, সব সুযোগ ছিল, এরপরেও না করা, দুইজন বেশ সমান না বেশ কম আছে? বুড়া মানুষ একজন যদি কয় আমি ডাব চুরি করি না, আর একজনে কইব তুমি যে ডাব চুরি করো না, ডাব গাছে উঠতে পারো না, কবে আমি তো গাছে উঠতে পারি না। আর যুবক যদি কয় আমি ডাব চুরি করি না, তারে যদি জিগান আপনি ডাব গাছে উঠতে পারেননি মিয়া, কইব খালি উঠতাম পারি না, গাছও বইয়া ডাব খাইতামও পারি, ঠিক কিনা? তাহলে বেশ কম আছে না নাই?
এজন্যই আল্লাহর নবী রহমতের নবী বলেন, লা ওয়ারআকাল কাফি, যেই যুবক যৌবনে আল্লাহর ভয়ে নিজের গুনাহ থেকে বাঁচায়, যেই যুবক যৌবনে আল্লাহর ভয়ে নিজের যৌবনকালের পাগলা ঘোড়ার লাগাম টানে, সুযোগ ছিল তার গুনাহ করার, সুযোগ ছিল তার অন্যায় করার, সুযোগ ছিল তার চুরি করার, সুযোগ ছিল তার মুরগি চুরি করার, সুযোগ ছিল হাঁস চুরি করার, সুযোগ ছিল বন্ধুদের সাথে জিনা করার, সুযোগ ছিল তার মদ খাওয়া গাঞ্জা খাওয়ার। কেউ তারে বাধা দিত না, কেউ তারে দেখতো না, কেউ তার পাশে এসেও দাঁড়াইতো না। এরপর মায়ার নবী দয়ার নবী বলে, যেই যুবক এত কিছু সুযোগ থাকার পরও যখন আল্লাহর ভয়ে নিজের গুনাহ থেকে বাঁচায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককে যৌবনে ওলির খাতায় নাম লেখায়। এই যুবক যখনই সে বৃদ্ধ বয়সে উপনীত হয়, বৃদ্ধ বয়সে যখন উপনীত হয়, তখন সে যৌবনের আমলটা ঠিক মতো পারে না। যৌবনে সে পাঁচ ওয়াক্ত নামাজে গেছে, গুনার কাজে যায় না। যৌবনে মন চাইছে তার গানের আয়োজন করতে, কিন্তু আল্লাহর পরে গায়ের গানের আয়োজন করে না, আল্লাহর ভয়ে মাহফিলের আয়োজন করেছে। যৌবনকালে তার মাথায় টুপি দেখা যায়, যৌবনকালে তার মুখে দাড়ি পাওয়া যায়, যৌবনকালে বাপ মার সেবা করতে দেখা যায়, যৌবনকালে উলামায়ে কেরামকে তাজিম করতে দেখা যায়, যৌবনে সে মুরব্বীদের শ্রদ্ধা করে, মিথ্যা কথা বলে না। এই যুবক যৌবনে তাহাজ্জুদের নামাজ পড়ে, যৌবনে জামাতে নামাজ পড়ে, বৃদ্ধ বয়সে যখন তাহাজ্জুদ পড়তে পারবে না, মসজিদে জামাতেও যেতে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাজ্জুদের সময় সব যখন সে ঘুমায় থাকে, গায়ে তার শক্তি নাই, উঠতে পারে না, তাহাজ্জুদ পড়তে পারে না, কিন্তু মনে মনে আফসোস, এরে যুবক, এই যুবক যখন ঘুমায় রইছে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে কয়, এ ফেরেশতারা শুন, আমার বান্দার যৌবনকালের ফাইলটা একটু আমাকে দেখাও। বৃদ্ধ বয়স, এখন সে ঘুমায় রইছে, যৌবনের ফাইলটা আমি আল্লাহকে দেখাও। আল্লাহ পাক তার যৌবনের ফাইলটা আল্লাহ দেখা বলবে, ফেরেশতারা রে, এই যে দেখ আমার বান্দার যৌবনে তাহাজ্জুদের আমল দেখা যায়, আমি আল্লাহর শক্তি কেড়ে নিয়েছি, আমি আল্লাহ তার বৃদ্ধ বানাইলাম। যদি আগের মতোই গায়ে তার শক্তি থাকতো, আগের মতো সে যদি এরকম যুবক থাকতো, তাহলে আজও তাহাজ্জুদের নামাজ পড়তো।
যদি তার গায়ে আগের মতোই শক্তি থাকতো এখনো সে তাহাজ্জুদের নামাজ পড়তো। অতএব যদিও আমার বান্দা ঘুমায় রইছে, তবুও তার আমলনামায় তোমরা তাহাজ্জুদের সমান সওয়াব লিখে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। আর একটু জোরে মুসলমানের আওয়াজে বলি সুবহানাল্লাহ। এ যুবক, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি যৌবনে মসজিদে যায় পড়ছো রে, এখন তুমি মসজিদে যায় নামাজ পড়তে পারো না, তোমার গায়ে শক্তি নাই, তুমি বৃদ্ধ হয়ে গেছো। বৃদ্ধ বয়সে যখন তোমার কোমরে শক্তি থাকবে না, হাঁটুতে তোমার ব্যথা থাকবে, মাথায় তোমার ব্যথা থাকবে, মসজিদে যেতে চাইলে তোমার ভয়, যে কোনো জায়গায় তুমি পড়ে যেতে পারো। এতটা ভয়ের কারণে যখন শরীর উজোর নিয়ে তুমি ঘরে নামাজ পড়বা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ফেরেশতারা রে, আমার বান্দার যৌবনের ফাইলটা একটু দেখাও। যৌবনের ফাইলটা দেখে আল্লাহ বলবে, দেখো যৌবনে তার মসজিদে গিয়ে নামাজের আমল দেখা যায়। অতএব যদিও আমার বান্দা এখন ঘরে নামাজ আদায় করে, তবুও তার আমল নামায় মসজিদে জামাতের সওয়াব লিখে দাও। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তিনের কসম, জাইতুনের কসম, তোর পাহাড়ের কসম, মক্কা নগরীর কসম, আমি আল্লাহ মানুষকে বড় শ্রেষ্ঠ করে বানাইছি, সুন্দর করে বানাইছি। সকল জাতির ভিতরে মানুষ হলো শ্রেষ্ঠ। আল্লাহ পাক বলে, এই মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় কারো কাছে তার কোনো দাম থাকে না। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, যৌবনে তার অনেক শক্তি ছিল, অনেক পাওয়ার ছিল, সবাই তার কথা মানছে। কেউ যদি তার কথা মানছে না, সে শক্তি খাটাইছে, মজলিসে বসে যদি সে কথা বলছে, তার উপরে কেউ কথা বলার সাহস করে নাই। ঘরের মধ্যে সবাই নীরব ছিল, সন্তানও তার কথা মানছে, স্ত্রীও তার কথা মানছে। কিন্তু মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, গায়ে যখন তার শক্তি কমে যায়, সমাজের মানুষও তার ঠিক মতো দাম দিতে চায় না। মজলিসে বসলে পরে কয়, মিয়া আগের মতো চিল্লায়ও না, আগের মতো এত আওয়াজ দিয়ে কথা কয়ও না, এখন কিন্তু গায়ে তোমার শক্তি নাই, নিজের ময়লাটা নিজের চোখেই তুমি দেখো না, কাপড়ের মধ্যে ময়লা তাই তুমি দেখো না। ঘরে গেলে পরে বিবিও কয়, এত কথা কইও না, একটু কম কথা কও, এখন বুড়া হয়ে গেছো, আগের মতো বুঝ নাই। ছেলেও কয়, আব্বা তুমি একটু কথা কম কও, আব্বা তুমি আগের মতো বুঝবা না। সবাই কয় কথা কম বলো, সবার কাছেই তার দাম কমে যায়, দাম কমে যায়। কিন্তু আল্লাহ পাক বলে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। কিন্তু যে বৃদ্ধ মানুষটা তার যৌবনে আমল পাওয়া যাবে, যৌবনে তার আমল পাওয়া যাবে, ওই আমলটাকে আমি আল্লাহ তার আমল নামার ভিতরে বৃদ্ধ বয়সে জারি রাইখা আল্লাহ পাক ওই বৃদ্ধ মানুষটারে কেউ যখন দাম দেয় না, আল্লাহ তখন দামি বানায় দেয়। আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহি, শাইখ গাজীনগরী রহমতুল্লাহ আলাইহি, শাইখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহি, বয়স তাদের যত বাড়ছে তত তাদের মর্যাদা বাড়াইছে কে? আর একটু জোরে বলেন, মর্যাদা বাড়াইছে কে? হ্যাঁ? কারণ যৌবনে তার আল্লাহর খাঁটি গোলাম ছিল, ঠিক কি না? যৌবনে আল্লাহর খাঁটি গোলাম, এজন্য বৃদ্ধ বয়সে আল্লাহ দামি বানায় দিছে, দামি। বুড়া বয়সে তুমি শুধু আফসোস করবা, আফসোস আল্লাহ গায়ে শক্তি নাই এজন্য আমি পারতেছি না গো মালিক। আল্লাহ যদি গায়ে শক্তি থাকতো আমি তো পারতাম, আমিও এরকম আমল করতাম। আল্লাহ পাক এতটুকু আফসোসকে আল্লাহ বড় পছন্দ করে, বড় পছন্দ করে, বড় পছন্দ করে আল্লাহ পাক। বাইরে মনে রাখবেন, এজন্য বলতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বুড়া বয়সে আল্লাহ পাক তোমার আমার আমল নামায় ইবাদতের পেনশন দিয়া দেবে। সরকারে পেনশন দেয় না? দেয়নি না দেয় না? নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত, সময় পর্যন্ত যখন সরকারের ডিউটি পালন করে, তখন সরকার খুশি হয়ে কয়, তুমি তোমার নির্ধারিত বয়স পর্যন্ত যতদিন গায়ে শক্তি ছিল আমার ডিউটি ঠিক মতো পালন করছো, অফিসে ঠিক মতো আইছো, এখন তোমার গায়ে শক্তি নাই, যাও তুমি ঘরে যাও, তুমি যায় ঘরে বসে থাকো, আমি সরকারে মাসের মাস বেতন পাঠিয়ে দিব। এটারই তো পেনশন। আল্লাহ পাক সকল সরকারের সরকার, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কই, দুনিয়ার সরকার যদি ঘরে বসে পেনশন দেয়, পেনশন দেয়, আমি আল্লাহ আমার ওই সকল বান্দাদেরকে ইবাদতের পেনশন দিব। মসজিদে এসে যারা ঠিকমতো গায়ে শক্তি থাকতে মসজিদে নামাজ পড়ছে, এখন ঘরে নামাজ পড়ে, আল্লাহ পাক তারে জামাতের সওয়াব দিবে ঘরে বসে। সুবহানাল্লাহ, জোরে বলুন। যৌবনে আল্লাহর বান্দা ফজরের পরে কোরআন তেলাওয়াত করত, মাগরিবের পরে কোরআন তেলাওয়াত করত। এখন তো কোরআন তেলাওয়াত আর শোনা যায় না। গ্রামে গঞ্জে ফজরের পরে এক সময় হাঁটলে কত সুন্দর কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত, এখন আর মুসলমানের ঘর থেকে তেলাওয়াতের শব্দ আসে না। শহরে বন্দরে গান বাজনার আওয়াজ বাজে, এখনো মোবাইলের গানের আওয়াজ চলে ফজরের পরে। এ যুবক যুবক, কোন ভরসায় তুমি ঘুমাইতেছো রে? কোন আশা নিয়ে তুমি গান শুনে ঘুমাইছো? তুমি তো জানো না এই রাত আর এই ঘুম তোমার জীবনের শেষ ঘুম কিনা? কত যুবক ঘুমায় আর ঘুম থেকে ওঠে না, জীবনের শেষ ঘুম ঘুমায় যায়। আমার মসজিদের পাশে ছিল একজন কর্মচারী, সে এরকম ভাবে মানুষের সেলাই করত, টেইলার ছিল টেইলার। ঈদের রাত মানুষজন যে ভিড় করেছে কাপড় নেওয়ার জন্য, শাটার তো বন্ধ, শাটার খুলে না, ডাকাডাকি করে শাটার খুলে না, ভিতরে গানের আওয়াজ বাজতেছে, মানুষের আওয়াজ শোনা যায় না। শাটার ভাঙল, মানুষজন কাপড় নেওয়ার জন্য টাটকা যুবক, লাশটা মেশিনের পাশে পইরা আছে, আর সারা রাত যে গান শুনছে, গান এখনো মোবাইলে বাজতেছে। এজন্য বলে, যদি গান শোনা অবস্থায় তোমার মরণ হয়, হারাম জিনিস দেখা অবস্থায় যদি তোমার এই রাতে মরণ হয়, আল্লাহ নবী বলে লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। নবী কয় হারাম কাজে লিপ্ত থাকা অবস্থায় যদি কারো যদি কারো যদি কারো মরণ হয়, ওই অবস্থায় ঈমান তার সাথে থাকে না। চোর চুরি করা অবস্থায় ঈমান সাথে থাকে না, জিনা করে জিনা করা অবস্থায় ঈমান সাথে থাকে না, মদ করে মদ খাওয়া অবস্থায় তার ঈমান সাথে না, গান উপর গান শোনা অবস্থায় তার ঈমান সাথে থাকে না। ওই অবস্থায় যদি মালাকুল মউতের সাথে তোমার আমার সাক্ষাৎ হয়, বলো দেখি ঈমান তো তোমার সাথে গেল না। মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরও তোমার ঈমান সাথে গেল না রে যুবক। চোখের সামনে কত যুবক কবরে চলে গেল, লেখাপড়ার সাথে কবরে চলে গেল, খেলাধুলার সাথে কবরে শুয়ে রইল। আজকে একটু তাকাও, মানুষ তো বৃদ্ধ হওয়ার টাইম পায় না, সাদা দাড়ি সাদা চুল মানুষ আজকে পাওয়া যায় না। বের হলে শুধু যুবক আর যুবক, মুরব্বী মুরব্বী মানুষ সমাজে আর খুঁজে পাওয়া যায় না। কারণ কি? কারণ হলো মানুষ মুরব্বী হওয়ার টাইম পায় না, গড় আয়ু মানুষের কমে গেছে। আওয়াজ দেয়া বলে ঠিক কি না? যৌবনকালে কবরে ডাক, যৌবনকালে কবরে ডাক চলে আসে। এজন্য কোন ভরসা, কোন আশায় তুমি গুনার কাজে এখনো মগ্ন, যেখানে আল্লাহ পাক কুদরতি হাত নিয়ে তোমাকে ডাকতেছে, যুবক যাস না, যাস না, আয় আমি আল্লাহর দিকে আয়। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা তোরে কোন কোন জিনিসে তোরে আমি আল্লাহ থেকে ভুলায় দিল, কোন জিনিস তোরে ভুলায় দিল, এত মায়া করে তোরে আমি আল্লাহ বড় করলাম, মায়ের পেটে আমি তোরে খানা দিলাম, বের হওয়ার পর তোর দাঁত ছিল না, আমি আল্লাহ তোরে দাঁত দিলাম, হাত ছিল ধরবার ক্ষমতা ছিল না, আমি আল্লাহ তোরে ধরবার ক্ষমতা দিলাম, পা ছিল হাঁটবার ক্ষমতা ছিল না, আমি আল্লাহ তোরে হাঁটার ক্ষমতা দিলাম, মুখ ছিল কথা বলার শক্তি ছিল না, আমি আল্লাহ তোরে কথা বলার শক্তি দিলাম, এখন তোরে কোন জিনিস আমি আল্লাহ থেকে ভুলায় দিল, কোন জিনিস তোরে আমি আল্লাহ থেকে ভুলায় দিল। এজন্য বলি যুবক, যৌবন কালটারে তুমি কদর করো, যৌবন কালটারে তুমি কদর করো। যৌবনে তুমি মাথায় টুপি রাখো, যৌবনে তুমি মসজিদে যাও, যৌবনে খারাপ সঙ্গীদের সঙ্গ ছেড়ে দাও, খারাপ ছেলেদের সঙ্গ ছেড়ে দিয়া দাওয়াত ও তাবলীগের সাথে জড়িত নামাজি যুবককে তোমার বন্ধু বানাও, সময় কাটাও আল্লাহওয়ালাদের সাথে, উলামায়ে কেরামের সাথে, মসজিদের ইমাম মুয়াজ্জিনের সাথে, মাদ্রাসার ছাত্র উস্তাদদের সাথে তুমি সময় কাটাও রে আল্লাহর গোলাম। জুনিয়র দুনিয়ার জগতে যেই মানুষ যার সাথে সময় কাটায়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দুজনকে হাজির করে কয় একজন আরেকজনের কৌতুক সে কেমন ছিল। যদি দুজন জান্নাতি হয়, দুজন যদি নামাজি হয়, একজন আরেকজনের প্রশংসা করতে থাকে। মায়ার নবী বলেন, আমলের ক্যাটাগরি যদি বেশ কম হয়, একজন যাবে জান্নাতের উপরে, আরেকজন নিচে, একজন জান্নাতের হাই ক্লাসে, আরেকজন একটু নিম্ন ক্লাসে, আমলের ক্যাটাগরি ভিন্ন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুজনকে একসাথে রাখার জন্য নিচে যে আছে তারে উপরের জনের সাথে তুইলা দিবে। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য বন্ধু যদি তোমার ভালো হয়, সে যদি জান্নাতে যায়, তোমার যদি কিছু ভুলও থাকে, আল্লাহ দুজনকে একসাথে রাখার জন্য তোমাকে তার সাথেই মিলায় দিবে। এজন্য খারাপ সাথীদের সাথে চলবা না, সঙ্গী গুণে লোহা জ্বলে বাসে। যদি খারাপ ছেলের সাথে চলো, তুমি ভালো করে সন্তানও তুমি খারাপ হয়ে যাবা। ঠিক কিনা জোরে বলো? ভালো করে সন্তানও তুমি খারাপ হয়ে যাবা। বাবা কোনোদিন তোমার খারাপ চায় না, মা কোনোদিন তোমার খারাপ চায় না রে যুবক। সর্বদা বাপ মা সন্তানের ভালো চায়। যখনই তোমাকে কোনো আদেশ দেয়, উপদেশ দেয়, এটা তুমি অক্ষরে অক্ষরে মাইনো, এটা তুমি পালন কইরো। যদি না মানো, একদিন নিজে বুঝবা জীবনের কত বড় ভুল তুমি করছো। এখন বুঝবা না, সামনের জীবনে টের পাইবা। কারণ বাপ মা হলো তোমার জীবনের পাওয়ার হাউস। পাওয়ার হাউস থেকে যদি লাইন ওকে করা হয়, তাহলেই তো বাতি জ্বলে, ফ্যান ঘুরে। এই যে বাতি লাগাইলাম, জ্বলবে না।